মেমারীতে চলন্ত ট্রেনে ধোঁয়া, চাঞ্চল্য ও আতঙ্ক সাধারণ মানুষের মধ্যে। শনিবার দুপুরে শিয়ালদহ বর্ধমান শাখার একটি লোকাল ট্রেন থেকে আচমকা ধোঁয়া বেরোতে দেখেই ব্যাপক চাঞ্চল্য ছড়ায় মেমারি স্টেশন চত্বরে। যাত্রীরা প্রথমে মনে করেন ট্রেনের ইঞ্জিনে আগুন লেগেছে বা বড় কোনো যান্ত্রিক ত্রুটি হয়েছে। আতঙ্কিত হয়ে অনেক যাত্রী তড়িঘড়ি নেমে পড়েন ট্রেন থেকে।
হ্যাঁ, আমরা এসেছিলাম আজকে আপনার আহ, শিয়ালদা বর্ধমান থেকে। তাহলে হঠাৎ আপনার লেডিসের সামনে পিছন দিয়ে একটা আমরা স্মেল আসে, যেটা মনে হয় কিছু আগুন ফাগুন ধরে গেছে, সেরকম স্মেল আসার পরে এখানে ট্রেনটাকে স্লো করে নিয়ে আসে, মেমারিতে দাঁড় হয়েছে। তারপরে একটা হালকা গন্ধ, ফায়ারের মতন গন্ধ আসলো। তারে ওটা আবার ওই ট্রেনটাকে সবাই যাত্রীগণ নেমে অন্য ট্রেন ধরেছে। আর এখানে এই ব্রেক ব্যান্ডিংয়ে প্রবলেম হচ্ছিল, মানে ব্রেকটা জ্যাম হয়ে গেল, তাকে আবার রিলিজ করে গাড়িতে ছেড়ে দিয়েছে। আপ টু বর্ধমানে গেছি।
আপনি ট্রেনের মধ্যে ছিলেন?
না, আমরা ওই ট্রেনে আগে ট্রেনে এসেছিলাম, এখানে আমরা দাঁড়িয়েছিলাম, তাই দেখলাম ওই ট্রেনটা কেন হয়েছে।
কোথাও ধোঁয়া দেখে তো আতঙ্ক হয়ে গেছিল না?
হ্যাঁ, পাবলিকরা ছিল, ওরা তাই আহ, বলছিল কি হ্যাঁ কোনো আগুনের মতো গন্ধ পাচ্ছে কিছু।
তারপরে মেমারিতে কতক্ষণ দাঁড়িয়ে ছিলেন ওখানে?
মোট ধরো দেড় ঘন্টার কাছাকাছি হবে।
স্টেশন ম্যানেজার বললেন প্রায় দুই ঘন্টা।
আমরা যখন দেখেছি ছিল, এই এখন তো ছাড়লো, হলো আধ ঘন্টা কাছাকাছি হলো না।
দিয়ে তারপর পরিস্থিতি মানে কি হলো?
সব নর্মাল আছে, কিছু এমন কোনো প্রবলেম।
যাত্রীরা একটু অন্য ট্রেনে।
হ্যাঁ, ও তারপরে একটা এসেছিল আপনার হাওড়া বর্ধমান আহ, সমস্ত যাত্রা, ওটা ট্রেনে উঠে পড়েছে।
আপনার নাম?
আমার নাম অভিলাষ।
কোথা থেকে আসছেন?
আমি ব্যান্ডেল থেকে।
বাড়ি কোথায়?
ব্যান্ডেলে।
প্যান্ডেলে বাড়ি, তাই তো? অভিলাষ কি?
অভিলাষ তিওয়ারি।
ঘটনাটি ঘটে দুপুর প্রায় বারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ, যখন ট্রেনটি মেমারি স্টেশনে দাঁড়ায়। খবর পেয়ে সঙ্গে সঙ্গে উপস্থিত হন স্টেশন আধিকারিক ও রেল কর্মীরা। দ্রুত ডাকা হয় টেকনিশিয়ান ও মিস্ত্রিদের একটি দল। তদন্ত করে জানা যায় ট্রেনের ইঞ্জিনে কোনো ত্রুটি নেই। মূলত ট্রেনের ব্রেক ধরার পর সেগুলি স্বাভাবিকভাবে রিলিজ না হওয়ায় ঘর্ষণের ফলে ওই ধোঁয়া দেখা যায়। রেলকর্মীদের তৎপরতায় দ্রুত সমস্যার সমাধান করা হয়। যদিও পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক না হয় পর্যন্ত প্রায় দু ঘন্টা ধরে ট্রেনটি মেমারি স্টেশনে দাঁড়িয়েছিল। ওই ট্রেনের যাত্রীদের মধ্যে একাংশকে বিকল্প ট্রেনে পাঠানোর ব্যবস্থা করা হয় বলে রেল সূত্রে জানা গেছে। রেলের পক্ষ থেকে জানানো হয়েছে, বিষয়টি সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে আনা হয়েছে এবং আপাতত ওই রুটে ট্রেন চলাচল স্বাভাবিক রয়েছে। আতঙ্কের মাঝেও রেলের তৎপরতা ও দ্রুত সমস্যার সমাধান যাত্রীদের আশ্বস্ত করছে।